বাবা কিন্তু বলেই দিয়েছেন, মেয়ে বিরিয়ানি না করলে সে কিন্তু খাবেই না। তার জন্য ফটাফট 1 কেজি দেরাদুন রাইস নিয়েছি। আর এই প্লেটটাতে নিয়েছি এলাচ, লং, দারচিনি, জায়ফল আর জয়িত্রী। এই পাঁচটা উপকরণকে আমরা ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে একটা পাত্রে জল বসিয়ে তাতে নুন দিয়ে দিতে হবে। এরপর 3-4টে পেঁয়াজ নিয়ে এরকম চিরি চিরি করে কেটে একটা পাত্রে আমাদের রেখে দিতে হবে। আর এখানে নিয়েছি 250 মতো আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর মাংস নিয়েছি 750 গ্রাম। এরপর ডেকচিতে বসানো জলটা যখন ফুটছে তখনই কিন্তু রাইসটা দিয়ে দিতে হবে। রাইসটা দেওয়ার পর এখন সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। আর একদিকে কেটে রাখা মাংস আর আলু যেগুলো ছিল ওগুলো একটা কড়াইতে একটু জল দিয়ে আর ঘি, নুন, গোলমরিচ দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে এভাবে ঢেকে রেখে দেবো। এরপর চালটা হাতায় তুলে দেখে নেবে, 90% যদি সিদ্ধ হয়ে যায় তাহলে সেটাকে ছেঁকে নিতে হবে। এরপর একটি কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো কিন্তু আমরা ভেজে নেব। যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম প্রায় এরকমভাবে ভাজতে হবে লাল লাল করে, যেটা কিন্তু বেরেস্তা হিসাবে কাজে লাগবে। আর এদিকে মাঝে মাঝে কড়াইটা খুলে একবার নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। এবার ভেজানো মশলাগুলো সিলে বাটলেই বেশি ভালো হয়। কড়াইয়ের ঢাকনা খুলে পুরো জলটা শুকিয়ে গেলে সেটাকে আজার করে আবার ওই কড়াইতে তেল আর ঘি দিয়ে মশলাটা দিয়ে আর মাংস আর আলুগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর একটি বড় পাত্রে পরিমাণ মতো ঘি দিয়ে সাদা ভাতগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার ওই কষে রাখা মাংসটা একটু উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এরপর উপর থেকে বিরিয়ানি মশলা, গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আবার সেম পদ্ধতিতে উপর থেকে ভাত দিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে আবার গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা, বেরেস্তা, ঘি ও নুন দিয়ে আবার একই রকম ভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে প্লেটে সার্ভ করলেই রেডি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে একদম বিরিয়ানি রেডি। তো কেমন লাগলো সবাই জানিও।